অভিজিৎ দা, আজকে কলকাতা হাইকোর্টে যেটা আমরা দেখলাম যে রাজাশেখর মান্থা বিচারপতি তিনি বলছেন যে টেটে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেই নিয়ে একটা কমিটি করে দিয়েছে। আমরা কয়েকদিন আগে দেখলাম এসএসসি কাণ্ডে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি চলে গেল। মানে এটা কি হচ্ছে, এটা কি?
এসএসসি পুরোটাই তো একদম মানে ভুয়ো জালিয়াতি করে হয়েছে, গোড়া থেকে শুরু করে এখন এসএসসি হলো, এরপরে টেট হবে, টোটালটাই মানে ভুয়ো জালিয়াতি করে হয়েছে। ইভেন আমাদের যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনার সুপারিশ ছাড়া যে হয়নি এটা আমরা কেউই বলতে পারবো না। উনার সুপারিশ ছাড়া হয়েছে পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে কুণাল ঘোষ থেকে শুরু করে যারা যারা আছেন, মাথা সবারই আছে। আর এর থেকে বেশি কিছু আমি বলছি না।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পরিষ্কার একেবারে মঞ্চ থেকে বলছে যে এটা বেআইনি, মানে যে রায়টা কলকাতা হাইকোর্ট দিয়েছে এটা বেআইনি, আমরা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করতে যাচ্ছি।
দেখুন, একটা দল গঠন করা হয়েছিল, মানে জাস্টিসদের একটা দল ভেতর থেকে গঠন করা হয়েছিল। মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রীর মতো বলতেই পারে, তাতে কারোর যায় আসে না। আর ওনারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন, কোন বেসিসে যাচ্ছেন, কি হবে ওনারাও সেটা নিশ্চিত কেউই নন। ওনারা যান, দেখুন কি হচ্ছে। আজকে যাওয়ার কথা ছিল, আজকে বুধবার, আজকে যাওয়ার কথা ছিল, আজকে গেছে।
আজকে গেছে।
কতটা কি হবে আমার মনে হয় না কোনো কিছু হবে সেভাবে।
আচ্ছা, এইভাবে সাধারণ মানুষের টাকা নষ্ট করা হচ্ছে না? অ্যাকচুয়ালি আমরা ট্যাক্স দিই, ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে বারবার করে Supreme Court, Kolkata High Court, division bench, single bench, এটা কোনো কাজের কথা হলো?
কাজের তো কথা নেই। আজকে যেই ছেলেটা চাকরি হারিয়েছে তার ফ্যামিলির কথা ভাবুন, তার সঙ্গে যারা বাতিল হয়েছে, অথচ যারা চাকরি পাওয়ারও যোগ্য না, তারাও যারা বাতিল হয়েছে তাদের সঙ্গে তাদের মানে তুলনাটা করে দেখুন। আজকে একটা ছেলের বয়স আঠেরো বছর, এক বছরে নিশ্চয়ই টোটাল প্রসিডিওর কমপ্লিট হয় না, মিনিমাম এক দেড় বছর লাগে কমপ্লিট হতে। তো এবার টোটাল প্রসিডিওরটা কমপ্লিট হওয়ার পরে একটা ছেলের কি আর এজ থাকে? এই যে নতুন করে আবার বলছে যে চাকরির তালিকা প্রকাশ করবে, অ্যাপয়েন্টমেন্ট দেবে, তারপরে চাকরির এক্সাম হবে, নতুন করে প্যানেল তৈরি হবে, প্রসিডিওর কমপ্লিট করতে করতে তো আরো কত বছর লেগে যাবে।
নতুন করে প্যানেল তৈরি করা,
এবার একটা ছেলের পক্ষে কি এতটা লেট করা সম্ভব?
মানে এখন তাহলে কি হবেটা কি? মানে ধরুন আজকে ছাব্বিশ হাজার লোকের চাকরি চলে গেছে, এরপর টেটেরও চাকরি চলে যাবে মনে হচ্ছে যা, তারপরে আরো যা পিএসসি পিএসসি যতগুলো সরকারি দপ্তরের মানে চাকরি হয়েছে ম্যাক্সিমামটাই দুর্নীতি, তাহলে তাদের কি হবে?
তারা তো এবার সুপ্রিম কোর্টে আপার ফোরামে যাচ্ছে, এবার দেখা যাক সেখানে কি হয়।
মানে এই যে লোকসভার মধ্যে এই ধরনের যে ঘটনাটা ঘটলো, এতে কি বিজেপির সুবিধা হলো না?
দেখুন, বিজেপির সুবিধা অসুবিধা সেটা একমাত্র ওনারা আপার ফোরামে গেছেন, এবার হয় আমার বিজেপির পরে কোনো কিছু অর্ডার বেরোবে, না হলে তৃণমূলের এগেনস্টে কোনো কিছু অর্ডার বেরোবে। দেখা যাক কি হচ্ছে।
না, বিজেপি তো মামলা করেনি, মামলা করেছিল সাধারণ মানুষ।
বুঝতে পেরেছি, এবার দেখা যাক কি হচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা দর্শকদের কাছে একটাই জিনিস বলবো যে আজকে কলকাতা হাইকোর্টে রাজা শেখর মান্থা বিচারপতি তিনি টেটের যে মামলা ছিল সেই মামলা শোনার পর তিনি বলেছেন যে ইমিডিয়েট বেসিস একটা কমিটি তৈরি করা হোক এবং সেই কমিটি দেখবে যে প্রশ্নপত্র জাল হয়েছিল কিনা। দর্শক ভাবুন যে কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, যেখানে মানে শুধুমাত্র দুর্নীতি করে চাকরি হয়, দুর্নীতি ছাড়া কারো চাকরি নেই। এই রাজ্যে প্রতিটা মানুষের চাকরি হচ্ছে, তাদের প্রত্যেকেরই বেশিরভাগেরই যেটা হচ্ছে সেটা হচ্ছে দুর্নীতিভাবে। এই কারণেই কলকাতা হাইকোর্ট কিন্তু আজকে তুলোধনা করেছে এবং একেবারে বিচারপতি রাজাশেখর মান্থা পরিষ্কার বলে দিয়েছে যে এই বিষয়ে ইমিডিয়েট বেসিস একটা কমিটি করতে হবে এবং সেই কমিটি জাজমেন্ট নেবে যে প্রশ্নপত্র জাল হয়েছে কি হয়নি। দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।